Satyabhama, Dwarka অধিপতি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছেন। তীব্র পীড়া হচ্ছে ওনার পেটে। উনি পালঙ্ক থেকে উঠতেই পারছেন না। চলো তাড়াতাড়ি চলো।
ঠিক আছে। স্বামী, এটা কিভাবে হলো স্বামী?
স্বামী, খুব কষ্ট পাচ্ছেন আপনি। আমি আদা আর পুদিনার রস নিয়ে আসছি, দেখবেন ওটা খেয়ে শীঘ্রই সুস্থ হয়ে যাবেন। এই নিন স্বামী, এটা খেয়ে নিন। একটু আরাম পেলেন স্বামী? কষ্টটা কি কমলো আপনার? সত্যভামা, আমি ওনার কষ্ট দেখতে পাচ্ছি না। প্রভু, আপনি তো জগতের কষ্ট দূর করেন, আপনার কষ্ট কি করে জানব, কি করে বুঝব? প্রভু, আমরা আপনার এই অবস্থা দেখতে পাচ্ছি না। আপনার স্ত্রীদের উপর দয়া করুন। যাই রোগ থাকুক, তার যাই চিকিৎসা হোক, আমাদেরকে বলুন।
এই যন্ত্রণা আমিও সহ্য করতে পারছি না। একটা উপায় আছে, আর সেটা খুবই সরলও। কিন্তু আমার ভাবনা হচ্ছে আপনি বা অন্য কেউ সেই উপায় বের করতে পারবে কি না।
এরকম কেন বলছেন স্বামী? যদি প্রয়োজন পড়ে আমরা আমাদের প্রাণ ত্যাগ করতেও দুবার ভাবব না।
তাহলে শুনুন সত্যভামা, আমার কোনো পরম ভক্তের পায়ের ধুলোতেই আমার এই যন্ত্রণা দূর হয়ে যাবে।
শুধুমাত্র মাত্র এই একটাই উপায় আছে এই রোগের।
এ কিরকম উপচার স্বামী?
কাল আপনারা দুজন এটা বলেছিলেন না যে আপনারা দুজনেই আমার পরম ভক্ত? তাহলে আর দেরি না করে আপনাদের চরণ ধুলো দিয়ে আমার এই যন্ত্রণা দূর করুন আপনারা।
না স্বামী, আপনি তো ত্রিলোকের স্বামী, ঈশ্বরের অবতার, তার উপর আমাদের পতি পরমেশ্বর। আমরা আমাদের চরণের ধুলো আপনাকে কি করে সেবন করাতে পারি?
এরকম আশা নিয়ে আমাদের দেখবেন না স্বামী। না স্বামী, এরকম পাপ করলে নরকেও স্থান পাবো না আমরা। আমরা পারবো না এটা করতে।
ঠিক আছে, যদি আপনাদের মধ্যে কেউই নিজের চরণ ধুলো দিয়ে আমার এই যন্ত্রণা উপশম করতে না পারেন, তাহলে এটাই ঠিক, আমার এই যন্ত্রণা কোনোদিনও উপশম হবে না। পুরো দ্বারকায় খোঁজ নেওয়া হোক, আমার এমন কোনো পরম ভক্ত আছে কি যে নিজের চরণ ধুলো দিয়ে আমার এই যন্ত্রণা উপশম করতে পারে?
অক্রূর মশাইকে শীঘ্রই উপস্থিত হতে অনুরোধ করুন। অক্রূর মশাই, স্বামীর পেটে খুব পীড়া হচ্ছে।
রাজবৈদ্য সব রকম চিকিৎসা করেছেন, কিন্তু কোনো উপকার হয়নি। দ্বারকা অধিপতি স্বয়ং এর চিকিৎসা বলেছেন যে ওনার কোনো পরম ভক্ত, তার চরণের ধুলো সেবন করেই ওনার কষ্ট দূর হবে।
আপনিও তো দ্বারকাধিপতির পরম ভক্ত, তাই না? যদি আপনি আপনার চরণধুলি দেন তো।
না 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 মহারানী, আপনি এটা কি বলছেন? আমি এটা কেমন ভাবে করতে পারি? উনি আমার শুধু মহারাজ নয়, ভগবানও বটে। আমি এত বড় পাপ করতেই পারবো না। যদি আমি এই কাজটা করি তাহলে নরকে যেতে হবে।
অক্রূর মশাই, আপনি পুরো দ্বারকাতে এটা ঘোষণা করুন, আর দেখুন মহারাজের কোনো পরম ভক্ত যদি ওনাকে সাহায্য করতে এগিয়ে আসেন।
আজ্ঞে মহারানী।
দ্বারকাবাসীরা, আমায় অনেক দুঃখের সাথে জানাতে হচ্ছে যে আমাদের দ্বারকা অধিপতির স্বাস্থ্য খুব একটা ভালো নেই। ওনার পেটে অসম্ভব ব্যথা করছে। রাজবৈদ্য মশাই নিজের যথাসম্ভব চেষ্টার পরেও নিরাশ হয়ে পড়েছেন।
তবে অক্রূর মশাই, এর উপায় নিশ্চয়ই আছে।
বলুন আক্রূর মশাই, আমরা কি আপনার কিছু সাহায্য করতে পারি?
আমি আপনাদের সাহায্য চাইতেই এখানে এসেছি। শ্রীকৃষ্ণ নিজেই এই চিকিৎসার উপায় বলেছেন। যদি শ্রীকৃষ্ণের পরম ভক্তের পদধূলি পাওয়া যায়, তবে সেই পদধূলি সেবন করে উনি সুস্থ হয়ে উঠবেন। আছে আপনাদের মধ্যে এরকম ভক্ত যে নিজের পদধূলি ওনাকে সেবন করার জন্য দেবেন?
না না, এটা আমরা কি করে করতে পারি? প্রভুকে আমরা কি করে নিজের পায়ের ধুলো দেওয়া ধৃষ্টতা কি আমরা করতে পারি? এরকম পাপ কখনোই নয়।
যে এমনটা করবে সে নরকে যাবে।
চলো সারথি, গোটা দ্বারকাতে ঘুরে এসেছি মহারানী, কিন্তু কেউই দ্বারকা অধিপতি সুস্থ হওয়ার জন্য নিজের পদধূলি দিতেই চাইল না। প্রত্যেকে সেই একই কথাই বলে গেল যে এত বড় পাপ আমরা কি করে করতে পারি।
কিছু একটা তো উপায় বার করতেই হবে। স্বামীর কষ্ট বেড়েই চলেছে, কি করব এখন আমরা?
নারায়ণ নারায়ণ।
প্রণাম
প্রণাম
প্রণাম মুনিবর।
মহর্ষি।
মুনিবর।
প্রণাম। প্রভুর অসুস্থতার কথা শুনে আসতেই হলো আমায়। কোনো উপায় কি বেরোলো?
হে মহর্ষি, স্বামী স্বয়ং এর উপচার জানিয়েছেন।
মুনিবর, স্বামী বলেছেন ওনার কোনো পরম ভক্তের চরণের ধুলো সেবন করলেই উনি মুক্তি পাবেন।
দেবর্ষি, আপনি তো ওনার পরম ভক্ত, আপনি তো আপনার পদধূলি দিয়ে ওনার উপকার করতে পারেন।
নারায়ণ নারায়ণ, এটা আপনি কি বললেন বলুন তো? আমার পদধূলি প্রভুকে? লজ্জায় মরে গিয়ে তো ওনার সামনেই আমি আসতে পারবো না।
আমি তো নিজেই সারাদিন প্রভুর চরণে পড়ে থাকতে চাই, আর আমি আমার পদধূলি ওনাকে দেব? নারায়ণ নারায়ণ, কখনোই নয়।
আমরা বুঝতে পারছি মুনিবর, আমাদেরও তো এক সমস্যা। খুবই বিচিত্র ধর্ম সংকটে পড়েছি আমরা। না স্বামীর কষ্ট দেখতে পারছি, আর না ওনাকে কষ্ট থেকে মুক্ত করতে পারছি।
মুনিশ্রেষ্ঠ, আপনিই কোনো উপায় বলুন।
একটা উপায় আছে দেবীগণ, আপনি কাউকে বৃন্দাবনে পাঠান। ওখানের গোপিনীরাও তো শ্রীকৃষ্ণের পরম ভক্ত। কেউ হয়তো ওনার জন্য রাজি হয়েও যেতে পারে। তাহলে তো কারোর এত বড় পাপ নিজের কাঁধে কোনোভাবেই নিতে হয় না, কিন্তু চেষ্টা তো করা যেতেই পারে।
অক্রূর মহাশয়, আপনি এক্ষুনি বৃন্দাবনে যান।
যেমনটা আপনার আজ্ঞা মহারানী।
আরে, এটা আবার কার রথ আসছে? এই রথের মাথায় তো দ্বারকার পতাকা রয়েছে।
দ্বারকা, আমাদের কৃষ্ণ কৃষ্ণ ফিরে এসেছে, কৃষ্ণ আমাদের কাছে আসছে।
আমাদের কানাই, আমাদের কানাই এসে গেছে নাকি?
সখীরা, দেখো না, আমাদের কৃষ্ণ নাকি ও?
শ্রীমান, আপনাকে তো দ্বারকাবাসী মনে হচ্ছে, এখানে কেন? আর আমাদের আমাদের কানাই কেমন আছে?
দেবী, আপনি কি ভুলে যাচ্ছেন যে কার ব্যাপারে আপনি কথা বলছেন? দ্বারকা অধিপতি শ্রীকৃষ্ণের নাম সম্মানের সাথে বলুন।
হে মহানুভব, আপনাদের জন্য দ্বারকা অধিপতি হতে পারেন, কিন্তু আমাদের কাছে তো আমাদের কানাই আর কানাই থাকবেন। এমনিতেও উনি আমাদের থেকে অনেক দূরে চলে গেছেন। এরপর এত বড় নামে ওনাকে ডেকে আমরা ওনাকে আমাদের থেকে আর দূরে যেতে দেব না।
আজ উনি হয়তো রাজা, কিন্তু আমাদের মাখন চুরি করেই উনি বড় হয়েছেন। আমাদের কাছে তো মাখন চোর নন্দকিশোর কানুই থাকবেও।
আপনি আমাদের এটা বলুন, আপনার এখানে আসার প্রয়োজনটা কি?
বৃন্দাবনের গোপিনীগণ, আমাদের দ্বারকা অধিপতির শরীর ভালো নেই।
কি হয়েছে? কি হয়েছে ওনার?
কাল সকাল থেকেই ওনার পেটে খুব যন্ত্রণা হচ্ছে, এত কষ্ট হচ্ছে কি আর বলবো আপনাদের। রাজবৈদ্য থেকে সব বৈদ্যকে দেখানো হয়ে গেছে, কিন্তু কোনো লাভই হয়নি।
কানাই, আমার কানাই কষ্ট পাচ্ছে, সেই জন্যই সেই জন্যই আমার চোখ লাফাচ্ছিল। আমি বলছিলাম না।
আমার হৃদয় এত ভারী হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল কেউ পাথর চাপা দিয়ে দিয়েছে।
আপনারা ওনার উপচারের জন্য কিছু করুন না। কি লাভ এত বড় দ্বারকার, যেখানে আমাদের কানাইয়ের পীড়া দূর করতে পারে এমন কেউ নেই।
দেবীগণ, সেই জন্য আপনাদের কাছে আমি এসেছি। শ্রীকৃষ্ণকে উপকার করার একটাই রাস্তা আছে, যে ওনাকে ওনার পরম ভক্তের পদধূলি সেবন করাতে হবে। কিন্তু তার জন্য কেউ রাজি তো হচ্ছে না। কেউ এত বড় পাপ কিভাবে করতে পারে যে ওনাকে কেউ তার পদধূলি?
আমাদের কেন কষ্ট পাচ্ছে আর আপনারা পাপ পুণ্যের কথা ভাবছেন?
সব থেকে বড় পাপ তো আপনারা করেই নিলেন, যেখানে কানাইয়ের পীড়ার সামনে আপনারা স্বর্গলাভের কথা ভাবছেন। হে মহানুভব, আপনি আমাদের চরণের ধুলো নিয়ে যান কানাইয়ের পীড়া দূর করার জন্য। আমাদের জন্ম জন্মান্তর যদি নরক যন্ত্রণা ভোগ করতে হয় তাও করব। এই সন্তুষ্টি আমাদেরকে শক্তি দেবে যে আমরা কিছু করতে পেরেছি।
আমার আমার এতটা নয়, অল্প হলেই হয়ে যাবে।
নিয়ে যান। আবার যদি কানাইয়ের পীড়া হয় তবে কি আবার কানাইকে কষ্টে রেখে এতটা দূরে আসবেন? নিন, শীঘ্রই নিয়ে যান।
ধন্য আপনারা সবাই, আর ধন্য আপনাদের প্রেম। মহারানী, এই নিন পদধূলি।
এই নিন স্বামী।
এবার মুক্তি পেলাম। অক্রূর মশাই, আমার কোন ভক্তরা আমার জন্য চরণ ধুলো পাঠালো?
হে শ্রীকৃষ্ণ, আমি বৃন্দাবনে গিয়েছিলাম, ওখানকার গোপিনীরাই আমাকে দিলেন।
আচ্ছা, গোপীদের কি কোনো পাপ পুণ্যের ভয় নেই? নাকি ওদের নরক যাওয়ার জন্য কোনো ভয়ই করে না?
আপনি আমাদের চরণের ধুলো নিয়ে যান। কানাইয়ের পীড়া দূর করার জন্য আমাদের জন্ম জন্মান্তর যদি নরক যন্ত্রণা ভোগ করতে হয় তাও করব। এই সন্তুষ্টি আমাদেরকে শক্তি দেবে যে আমরা কিছু করতে পেরেছি।
কিন্তু অক্রূর মশাই, আমি তো এক চিমটে ধুলো চেয়েছিলাম, আপনি এত কেন এনেছেন?
মহারাজ, গোপিনীরাই আমাকে দিয়েছেন, আমাকে এতটা নয়, অল্প একটু দিলেই হবে।
নিয়ে যান। আবার যদি কানাইয়ের পীড়া হয় তবে কি আবার কানাইকে কষ্টে রেখে এতটা দূরে আসবেন?
দেখেছেন জামবন্তী, দেখেছেন সত্যভামা, একেই বলে আসল সমর্পণ, আসল প্রেম। সেই প্রেম যে প্রেমের জন্য গোপীরা পাপের ভয় করে না, নরক গমনের জন্য কোনো ভয় থাকে না। চিন্তা করে শুধু আমায় আর আমার যন্ত্রণাকে নিয়ে। একেই বলে আসল প্রেম, আসল সমর্পণ। আমার কাছ থেকে কিছু চাওয়ার ইচ্ছে তো সবার থাকে, কিন্তু তাদের মধ্যে খুবই কম থাকে যাদের ঈশ্বরকে দান করারও ইচ্ছা থাকে। নিজের ভক্তি, নিজের প্রেম, নিজের চরণ ধুলো, নিজেদের হাঁড়ির মাখন, নিজেদের ভালোবাসা মিশ্রিত বকুনি, অন্যের একটা মাত্র দানা। আর আমি আমিও নিতে কোনো সংকোচ বোধ করি না, দু হাত দিয়ে গ্রহণ করি সেই সব প্রসাদ, কারণ সেই প্রসাদ সেই প্রসাদ অন্যান্য প্রসাদের থেকে আমার কাছে অধিক প্রিয়।
ক্ষমা করবেন স্বামী, ক্ষমা করবেন আমায়। আমরা ভুল ছিলাম যে ওই গোপীদেরকে ঈর্ষা করছিলাম, যারা আপনাকে এতটা ভালোবাসেন।
আমাকেও ক্ষমা করুন প্রভু। আমরা এটা বুঝেছি যে আপনি ওই গোপিনীদের পরম ভালোবাসা আর পরম ভক্তির দর্শন করানোর জন্যই এই লীলা করেছেন।
দেবীগণ, আমার উদ্দেশ্য শুধু এটুকুই ছিল না, আমি তো এই সমগ্র সংসারকে শুধু এটুকুই শেখাতে চাই, আমার প্রতি তাদের ভক্তি যেরকমই হোক না কেন, কিন্তু যদি থাকে তা যেন সীমাহীন হয়। মানুষ নিজেকে পবিত্র করুক এই ভক্তির মধ্যে দিয়ে, কোনো স্বার্থ ছাড়া, কোনো অহংকার ছাড়া পবিত্র হয়ে উঠুক মানুষের এই মন।